ইদানিং আম সিদ্ধ করে জুস বানায় খায়, যা দেখতেছি, এটা আগে অবশ্য আমি দেখি নাই, তো ভালোই টেস্ট হয়। এটা আমি আম সিদ্ধ করলাম, সব কিছু দিয়ে বিট লবণ, লবণ, একটু চিনি। হুম, ঠিক আছে। এইবার গ্লাস, বড় গ্লাসটা। এখন এই আমের শরবতটাই দেখতেছি যে বাংলাদেশ সারা দেশে খুব জনপ্রিয়। এই যে শরবত অলরেডি বানানো হয়ে গেছে, খুবই টেস্টি। মানে আমি ধারণা করতে পারিনি যে আম সিদ্ধ করেও এরকম একটা আমের জুস বানানো যায়। আহ, একবার সারা শরীর ঠান্ডা। শেষ করছো?